নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক হেমেন্দ্রকুমার রায়ের লেখা কাপালিকের কবলে নামক অসাধারণ রহস্যময় গোয়েন্দা গল্পটির প্রথম পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্য সন্ধানী জয়ন্ত আর মানিক বসে বসে সেদিনের খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে মন দিয়ে পাঠ করা জয়ন্তর দীর্ঘদিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে সে সেই অংশটুকু কেটে আটকে রাখে তার সংগ্রহের খাতায়। দুজনে কাগজের বিভিন্ন পাতা তন্ন তন্ন করে খুঁজে ফেলল। জয়ন্ত বললে, দূর, সেই সব একঘেয়ে খবর। কে ডান্ডা মেরে কার মাথা ফাটালো, কে ছোড়া দেখিয়ে টাকা নিয়ে পালালো, এসব তো অতি সাধারণ কেস। কিন্তু তেমন জটিল বা জবরদস্ত কেস একটাও চোখে পড়ছে না। এমন সময় বাইরের বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বললে, মানিক, সুন্দরবাবু আসছেন, হরিকে বলো চা ও প্রাতরাশের ব্যবস্থা করতে। মানিক উঠে গেল ভেতরে। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন, কি হে জয়ন্ত, শরীর ভালো তো? জয়ন্ত হেসে বললে, আমার শরীর তো চট করে খারাপ হবার নয়, তা তো জানেন। তবিয়ত ঠিক রাখার জন্য সাধনা করতে হয়। যখন কাজ থাকে না তখন দেহের তোয়াজ করি। সুন্দরবাবু হেসে বললেন, সে তো জানি ভায়া, তা একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো। জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া তার কাছে আসেন না, তাই সে হেসে বলল, কাজ ছাড়া যে আপনি আসেন না তা তো জানি। সুন্দরবাবু শুধু বললেন হুম। এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করল ঘরে প্রাতরাশ নিয়ে। জয়ন্ত সেদিকে চেয়ে বলল, নিন সুন্দরবাবু, শুরু করুন। আজকের প্রাতরাশ খুব সামান্য মাত্র, ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি। সুন্দরবাবুর চোখ দুটি সেদিকে পড়েই আনন্দে একেবারে দপ করে জ্বলে উঠল। জয়ন্ত আর মানিক দুজনে যা খেলো, তিনি একাই তার দ্বিগুণের বেশি উদরসাৎ করলেন। গোটা ছয়েক পোচ, ছ পিস ব্রেড বাটার, ছখানা স্যান্ডউইচ আর চারটি মটন চপ খেয়ে পরপর দু কাপ কফি পান করলেন সুন্দরবাবু। তারপর একটা ঢেকুর তুলে বললেন, হুম, এবারে আমার বক্তব্যটা শোনো জয়ন্ত। জয়ন্ত আর মানিকের প্রাতরাশ ও কফি পান আগেই শেষ হয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত, তাই সে বলল, আপনার সব চিন্তাগুলো ওই খাবারের স্তূপে চাপা পড়ে যায়নি তো সুন্দরবাবু? সুন্দরবাবু বললেন, থামো তো ডেপো ছোকরা, খাবার গেল পেটে আর চিন্তা আছে মগজে, খাবার কি করে চিন্তাকে চাপা দেবে শুনি? তা বটে, তা বটে বলে মানিক হাসল একটু। সুন্দরবাবু বললেন, ঘটনাটা হলো পলাশপুরের জমিদাররা তিন পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদারি এখন নেই, তবে জোতদারি দেশে আছে, আর কলকাতায় আছে ব্যবসা বাণিজ্য। মোটামুটি তাই দিন ভালোই কাটে। জমিদারের একমাত্র পুত্র গত তিন দিন হলো নিখোঁজ। তিনি আবার এক এমএলএর বন্ধু, ফলে মিনিস্ট্রি মহল থেকে চাপ এসে পড়েছে। আমাদের তো নাভিশ্বাস উঠেছে, কি যে করি তা ঠিক নেই। চাকরি রাখা দায়, ওই ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায়। এই খবরটা তো কাগজে কাল পড়েছি। হ্যাঁ, তা ছেলেটার বয়স কত হবে? বয়স আর কত হবে, বর্তমান জমিদারের বয়স প্রায় পঁয়ত্রিশ। তার তিন মেয়ের পর এক ছেলে, সবার ছোট একমাত্র ছেলে, তাই আদর খুব। বয়স বছর ছয় হবে। এটুকু ছেলে অদৃশ্য হলো কি করে? আশ্চর্য ঘটনা, তাতে সন্দেহ নেই। এদের বিরাট দোতলা বাড়ি শোভাবাজার অঞ্চলে। তবে বাড়ির পিছন অর্থাৎ খিড়কির দিকেও একটা দরজা ছিল। ওই দরজা দিয়ে পেছনের গলিতে যাওয়া যায়। সামনে দারোয়ান থাকে। সে খোকাকে বের হতে দেখেনি, অথচ বেলা একটা থেকে তিনটের মধ্যে ছেলে উধাও। জয়ন্ত বললে, ছেলে প্রধানত তিনটি কারণে উধাও হয় সুন্দরবাবু। প্রথমে হলো তাদের ধরে চোখ কানা হাত ভাঙা ইত্যাদি করে পরে জিভ কেটে ভিক্ষা করানো হয়। এ দল পৃথক দল। এরা অনেক ছেলে এমনি পোষে। এক একটা ছেলে রোজ দশ বারো টাকা করে উপার্জন করে, অথচ তারা মাত্র দু টাকার মতো খেতে পায়। এটা বলে ভিখিরি ব্যবসা। তাই অনেক বুদ্ধিমান লোক ছোট্ট ছেলে ভিখিরিদের পয়সা দেয় না। দ্বিতীয় কারণ হলো ছেলে চুরি করে মোটা টাকা মুক্তিপণ দাবি করা। বিদেশে এটা বেশি হয়, এদেশেও হয়। পৃথিবীর বিখ্যাত সেই লিন্ডেনবার্গ হত্যা রহস্যও সেই মুক্তিমূল্য আদায়ের জন্য শিশু চুরির ঘটনাকে কেন্দ্র করেই ঘটেছিল। শিশু চুরির তৃতীয় কারণ হলো শিশুদের ধরে নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করা হয়। সাধারণত মেয়েদের ধরেই এভাবে বিদেশে বিক্রি করা হয়। অনেক পুরুষদেরও তা করা হয়, তবে তাদের ক্রেতা বেশি মেলে না। তাই এ সন্দেহ থেকে এ ঘটনাকে বাদ দেওয়া যায়। যাই হোক, কে বা কারা কী উদ্দেশ্যে এই চুরি করেছে তা যদি খুঁজে বের করতে হয় তাহলে সবার আগে অকুস্থলে যাওয়া কর্তব্য।
তাই নয় কি? তা বটে, বললেন সুন্দরবাবু। তাহলে চলো আমরা সেখান থেকে ঘুরে আসি। জয়ন্ত বললে, সুন্দরবাবু কি এর আগে সেখানে গিয়েছিলেন নাকি? সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুঁ, তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি। জয়ন্ত বললে, আমরাও যে সূত্র পাব তেমন কোনো কথা নেই, তবে চলুন দেখা যাক কতদূর কি হয়। মানিক, তুমি ভাই দীপাকে নিয়ে এসো। সুন্দরবাবু বললেন, দীপা আবার কে, মেয়ে গোয়েন্দা নাকি? জয়ন্ত হেসে বললে, এক হিসেবে তা বলতে পারেন। দীপা হলো একটি মেয়ে কুকুর। বিমলবাবুর বাঘের মতো এরও ঘ্রাণ শক্তি খুব তীব্র। তার উপরে নিয়মিত ট্রেনিং নিতে হচ্ছে একে। আশা করি কোনো একদিন নিশ্চয়ই ও সফল হবে, হয়তো বিরাট কোনো একটা তদন্তে। সুন্দরবাবু বললেন, দেখা যাক, চলো এবার আমরা শোভাবাজারের দিকে যাত্রা করি। ততক্ষণে মানিক দীপাকে নিয়ে এসেছিল। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে। শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট, দুটি তলা মিলিয়ে বাইশখানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন। বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও অবশ্য দারিদ্র্যের মধ্যে যে এরা এসে পড়েননি তা বোঝা যায়। বর্তমানে যিনি স্টেটের মালিক সেই বীরেন্দ্র নারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনো রকম ইউনিফর্ম ছিল না। সুন্দরবাবু পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্র নারায়ণ খুশি হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা গেল বিরাট একটা চিত্র, চারপাশে এই বংশের পূর্বপুরুষদের চিত্র, কিন্তু সামনে একটা বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীটি কে? জয়ন্তর কথাটা মনে হলো। সে বললে, বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন। নিশ্চয়। আমার ছেলে অদৃশ্য হবার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্বর তাকে খুঁজে বের করতে না পারেন তবে তার জীবনও সংশয় হবে। বুঝেছি। তা এবার বলুন কি জানতে চান? আপনার ছেলে কবে অদৃশ্য হয়? পরশুদিন বেলা প্রায় দুটো নাগাদ। সে কোথায় ছিল? সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা বারোটা নাগাদ আমি তাকে দেখে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পিছনের দরজা মানে খিড়কির দরজা খোলা দেখা যায়, তাতে মনে হয় ওই পথ দিয়ে বের হয়েছিল। বেলা প্রায় একটা নাগাদ আমার স্ত্রীর দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা তিনটেতে এসে তাকে দেখতে পায়নি। ঠিক আছে, এবার বলুন তো, কাউকে সন্দেহ হয়? না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান উত্তরাধিকার ব্যাপারে। আচ্ছা, আপনার ঘরে ওই বিরাট যে ছবিটি আছে ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষ মালা, তেজস্বী পুরুষ। উনি আমাদের গুরুদেব, উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী, তবে বর্তমানে জীবিত নেই। তার প্রধান শিষ্য আছেন আমাদের গুরুদাদা। তিনি থাকেন ও সাধনা করেন পলাশপুরের শ্মশানে। তিনিও তন্ত্র সাধনা করেন। আচ্ছা, কেউ কখনো আপনাকে ভয় দেখিয়ে চিঠি লেখে? কীরকম? যেমন এত টাকা চাই, না হলে ক্ষতি হবে। না না, টাকা যে বর্তমানে আমাদের বিশেষ নেই তা সকলেই জানে, তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু। আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন? বলেন কি? আমার ছেলে নরেন্দ্র অদৃশ্য হবার মাত্র দুদিন আগেও তিনি আসেন। তিনি নরেন্দ্রকে একটি মূল্যবান মালা উপহার দেন, রুদ্রাক্ষ মালা। সেটা ড্রয়ারে আছে, সেখানে একবার দেখবেন কি? নিশ্চয়ই। বীরেন্দ্রনারায়ণ তক্ষুনি উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তর হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বললেন, জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি? জয়ন্ত বললে, না না, তা নয়, দেখুন না। জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুকে শব্দ করল, গর। জয়ন্ত বীরেনবাবুকে বললে, আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন? নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। জয়ন্ত সদলে খিড়কির দরজাতে গিয়ে দাঁড়ালো। দীপা এক মনে সেখানকার মাটি শুকতে লাগলো। জয়ন্ত বললে, বীরেনবাবু, এদিকে লোকজন তো বিশেষ আসে না, তাই না? ঠিক বলেছেন জয়ন্তবাবু। এদিকে দীপা মাটি শুকতে শুকতে এগিয়ে চলছিল, তাকে বাধা দিল জয়ন্ত, চেন টেনে ধরল। দীপা জোরে জোরে চিৎকার করে উঠল, ভো। এখানেই শেষ হলো গল্পটির প্রথম পর্ব। গল্পটির প্রথম পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে গল্পটির দ্বিতীয় পর্ব।